আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আপনারা ইতিমধ্যেই বুঝে গেছেন যে আমি এখন কোথায় আছি। আমি আছি আমার গ্রামের বাড়িতে। এখন সকাল 8টা বাজে। আমি নাস্তা খেয়ে বের হয়েছি গ্রামটি দেখার জন্য। দেখতে পাচ্ছেন সূর্য পূর্ব আকাশে উঠেছে, আর এরই মধ্যে গ্রামের সরু রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি। দুপাশে ছোট ছোট গাছগাছালি আর পাখিরা কিচিরমিচির করছে। বন্ধুরা, আমি এখন আছি আমাদের জমির পাশে। আমি যখনই গ্রামে আসি চেষ্টা করি আমাদের যে জমিগুলো আছে সেগুলো একটু দেখে যাওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় আমি আজও এসেছি আমাদের জমিগুলো দেখার জন্য। দেখতে পাচ্ছেন জমিতে ধান করা হয়েছে। অল্প কিছুদিনের মধ্যেই হয়তোবা এই ধান কাটার উপযুক্ত হবে, হয়তো আরও 30 দিনের মতো সময় লাগতে পারে। বেসিক্যালি হচ্ছে আমার পিছনের যে জমিটা, এটা হচ্ছে আমাদের জমিটার ভিতরে এখনও কোনো ফসল করা হয়নি, হয়তোবা শীঘ্রই কোনো ফসল করা হবে। তো আমি গ্রামে আসলে চেষ্টা করি আমাদের যে জমিগুলো আছে সেগুলো একটু দেখে যাওয়ার জন্য। এই জমিগুলা দেখলে আসলেই ভালো লাগে, মনের ভিতরে একটা অন্যরকম একটা অনুভূতি কাজ করে। যদিও সবগুলা জমি দেখার সৌভাগ্য হয় না, কারণ কিছু জমি আছে অনেক ভিতরে যেগুলা বর্তমানে বর্ষা হওয়ার কারণে পানি উঠে গেছে। সো যে জমিগুলা রাস্তার পাশে আছে সেগুলারই দেখার চেষ্টা করছি। আমি এখন আছি আমাদের যে গ্রামের কেন্দ্রীয় কবরস্থান আছে তারই পাশে। দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে আমাদের কবরস্থান। তো এই কবরস্থানে কয়েকদিন আগেও আমাদের গ্রামের ছেলেমেয়েরা, যুব সমাজ নিজস্ব উদ্যোগে যে আগাছাগুলা হয়েছিল সেগুলা পরিষ্কার করেছে, আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় কবরস্থান। আমাদের গ্রামটি যেহেতু অনেক বড়, যার কারণে অনেকেরই পারিবারিক কবরস্থান আছে, তারপরে হচ্ছে কেন্দ্রীয় কবরস্থানে আমাদের বাৎসরিক একটা ওয়াজ মাহফিল হয়, পুরো গ্রাম মিলেমিশে। দেখতে পাচ্ছেন কবরস্থানটি, যদিও এখন একটু আগাছা হালকা হালকা দেখা যাচ্ছে। তো এই কবরের পাশে আসলে আমাদের মনের ভিতরে একটা অন্যরকম অনুভূতি কাজ করে, কারণ মৃত্যুর পর আমাদের যে স্থায়ী ঠিকানা সেটা হচ্ছে এই কবর। এখন আমরা যেখানে আছি সেটা হচ্ছে অস্থায়ীভাবে। তারপরও আমরা কেন জানি সব কিছু ভুলে যাই। আমরা মনে করি আমরা এখন যেখানে আছি সেটাই হচ্ছে আমাদের স্থায়ী বসবাস, কিন্তু বেসিক্যালি হচ্ছে আমরা এই পৃথিবীতে বেঁচে থাকি 50, 60, 70 এভারেজ বয়সকাল হিসাব করলে, বা সর্বোচ্চ 100 বছর। বাট হচ্ছে এই সময়টাকে আমরা অনেক সময় মনে করি, কিন্তু যেখানে আমাকে বছরের পর বছর, হাজার বছর, লাখ বছর থাকতে হবে, সেই কবরস্থানের আমরা নিয়ে ভাবি না। আমরা এই দুনিয়ার মোহে পড়ে কত ধরনের অপরাধ, কত ধরনের অন্যায় করে ফেলি নির্দ্বিধায়, কোনো ধরনের বাক বিচার ছাড়া। সো আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমি এখন যেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি সেটি হচ্ছে গোরস্থান থেকে আমাদের যে মূলত মেইন রাস্তা আছে, সেই রাস্তার সহায়ক রাস্তা হিসেবে পরিচিত, সেই রাস্তায় গিয়ে মিলেছে। আর এই রাস্তাটির দুই পাশে হচ্ছে জমি জমা, দেখতে পাচ্ছেন চারপাশে সবুজ আর সবুজ, যতদূর আপনার চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। এখন যেহেতু বর্ষাকাল, জমিতে ধান রোপণ করা হয়েছে, হয়তোবা 20, 25, 30 দিনের পর ওই ধান কাটার জন্য উপযুক্ত হবে। তখন আবার এখানকার রূপ অন্যরকম হয়ে যাবে, তখন আবার এই মাঠগুলো খালি পড়ে থাকবে। এখন যেমন চারপাশে সবুজ আর সবুজ, তখন আর চারপাশে সবুজ থাকবে না, তখন শুধু মরুভূমির মতো দুদু করবে। যাই হোক, এই যে পরিবেশ, এই পরিবেশটা আমরা যারা শহরে থাকি এই পরিবেশটা আমরা কখনোই পাই না। আমরা যারা কর্মজীবী মানুষ, সকালে ঘুম থেকে অফিসে, আবার রাতে অফিস শেষ করে বাসায়, এর বাইরে আমাদের কোথাও যাওয়ার সুযোগও হয় না বা যাওয়া হয়ও না। মাঝে মাঝে শুক্রবার বা ছুটির দিনে এদিক সেদিক যাওয়া হয়, কিন্তু গ্রামের এখন কিন্তু সকালবেলা 8টা বাজে, সূর্য উঠেছে, দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ উঠবে আজকে, তারই পূর্বাভাস। এখানে আসলে আমার একটা অন্যরকম অনুভূতি কাজ করে। আমি যখনই গ্রামে আসি, আমি চেষ্টা করি আমাদের গ্রামের আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলোতে হাঁটাহাঁটি করে একটু ঘুরে বেড়ানোর জন্য। দেখতে পাচ্ছেন একটা, আপনি যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ।
বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমাদের গ্রামের সৌন্দর্য এবং গ্রাম নিয়ে কিছু কথা বলার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি Facebook থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আশা করি নিত্য নতুন করে এরকম আরও ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।